একটা সাধারণ রাস্তা, কিন্তু এইখানে একটা চমক আছে। চমকটা হচ্ছে এই রাস্তাটা ঠিক মাঝখান বরাবর আমার হাতের বাম পাশে নড়াইল জেলার ভিতর পড়ছে এবং ঠিক হাতের ডান পাশে গাজীরহাট খুলনা ভিতর পড়ছে, খুলনা ভিতর পড়ছে। ঠিক সামনে এই জায়গাটা হচ্ছে নদী, নদীটার নাম আত্রাই নদী, অনেক বড় এবং বিখ্যাত একটা নদী। নদীটা আগে অনেক ছোট ছিল, কালো পরিক্রমায় আস্তে আস্তে ভাঙতে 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 অনেক বড় হয়েছে। এইটা গাজীরহাট বাজারের অতীতের ভূমি অফিস, যেটা এখন পরিত্যক্ত অবস্থায় আছে। আশ্চর্য, নদীটার মাঝখান বরাবরই ঠিক একই রকম, এক পাশে নড়াইল জেলা, এক পাশে খুলনা।